আসসালামু আলাইকুম everyone, welcome to Farhas food art. আজ আমি আপনাদের সাথে বাসায় তৈরি অল্প কিছু উপকরণ দিয়ে চিকেন মোমোসের রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। মুরগির মাংস ছোট পিস করে কেটে নিয়েছিলাম, 1 কাপের মতো হয়েছিল। প্যানে এখন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 3 রকমের ক্যাপসিকাম, গাজর, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। বেশি ঝাল খেতে পছন্দ করলে কাঁচামরিচ কুচিও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। চিকেন মাসালা, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা বাটা আর পরিমাণ মতো তেল দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখানে কোনো এক্সট্রা পানি দিব না, মাংস থেকে যে পানিটা উঠে আসবে সেটা দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ভালো করে সিদ্ধ হওয়ার পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আবারও মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এই ময়দার সাথে আমি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ারও কিন্তু মিশিয়ে নিয়েছিলাম। সামান্য পরিমাণে পানি দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপর 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। ডোটা যখন তৈরি করব পানি কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা যখন তৈরি হয়ে যাবে আমি 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। একটা লেচি এখন পাতলা করে বেলে নিতে হবে। এভাবে সবগুলো লেচি কিন্তু আমি পাতলা করে বেলে নিয়েছিলাম। এখন এই রুটিটার মাঝ বরাবর দিয়ে দিব ব্লেন্ড করে রাখা মুরগির মাংসটা। আর মোমোস কিন্তু অনেক শেপ বা ডিজাইন দিয়েও কিন্তু তৈরি করা যায়, তো আমি এই ডিজাইনটা দিয়েই তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু তৈরি করে নিতে পারেন। এভাবে আমি এখন সবগুলো তৈরি করে নিব। আর এই অবস্থায় কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন 1 সপ্তাহের জন্য। সবগুলো যখন তৈরি হয়ে যাবে আমি একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি, উপরে একটা প্লেট বসিয়ে দিয়েছি। এখন এখানে তেল একটু ব্রাশ করে নিয়েছি। তারপর মোমোসগুলো দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু মোমোসগুলো সব তৈরি হয়ে যাবে। ঢাকনার এই ছিদ্রগুলো এখন কাগজের সাহায্যে কিন্তু আমি ঢেকে দিচ্ছি। 15 থেকে 20 মিনিট পরে আমি আবারও চলে আসলাম। মোমোসগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার চিকেন মোমোস। এতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। বাসায় যদি তৈরি করে থাকেন সেই রেসিপি বা ছবি আমার ফেসবুক গ্রুপে ফারহাস ফুড আর্টে শেয়ার করতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।